চড়া শুল্কারোপের পর ট্রাম্প বিরোধী বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্র। ইউরোপের বিভিন্ন দেশেও প্রতিবাদ সমাবেশ, মার্কিনীদের অনমনীয় হওয়ার আহ্বান প্রেসিডেন্টের। গাজা ইসরায়েলের গুলিতে 15 স্বাস্থ্যকর্মী নিহতের ঘটনায় নিন্দার ঝড়, তীব্র সমালোচনার মুখে ভুল স্বীকার তেল আবিবের। হোয়াইট হাউসে বৈঠকে বসছেন ট্রাম্প নেতানিয়াহু। এবং বাংলাদেশ সহ 14 দেশের ওপর অস্থায়ী ভিসা নিষেধাজ্ঞা সৌদি আরবের। হজের সময় ভ্রমণ নিয়ন্ত্রণে আনতে এই পদক্ষেপ জানিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়। আন্তর্জাতিক সময়ের সঙ্গে আছি আমি সাদিক হাসান ইমন। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্র। শুল্ক নীতির প্রতিবাদে শনিবার রাজধানী ওয়াশিংটন ডিসি সহ দেশটির বিভিন্ন শহরে বিক্ষোভ করেন কয়েক লাখ মানুষ। ট্রাম্প বিরোধী বিক্ষোভ হয়েছে যুক্তরাষ্ট্রের বাইরেও। লন্ডন, প্যারিস এবং বার্লিন সহ ইউরোপের বিভিন্ন শহরের রাজপথে নেমে ট্রাম্পের শুল্ক নীতির কঠোর সমালোচনা করেন আন্দোলনকারীরা।
ক্ষমতা গ্রহণের কয়েক মাসের মাথায় গণবিক্ষোভের মুখে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিভিন্ন দেশের সঙ্গে শুল্ক যুদ্ধের প্রতিবাদে বিক্ষোভে উত্তাল খোদ যুক্তরাষ্ট্র। বিশ্বের বিভিন্ন দেশে ট্রাম্পের শুল্কারোপের প্রতিবাদে স্থানীয় সময় শনিবার ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসের রাজপথে নামেন হাজার হাজার মানুষ। ট্রাম্প বিরোধী বিক্ষোভ হয়েছে রাজধানী ওয়াশিংটন ডিসিতেও। নিউ ইয়র্কেও ট্রাম্প বিরোধী বিক্ষোভে অংশ নেন অসংখ্য মানুষ। আন্দোলনকারীদের অভিযোগ, শুল্কনীতির আড়ালে কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থা বাস্তবায়নের চেষ্টা করছে ট্রাম্প প্রশাসন।
I believe Donald Trump is trying to tear our country down.
আমি মনে করি Donald Trump আমাদের দেশকে ধ্বংস করার চেষ্টা করছে।
The only thing that makes sense is he is working on behalf of Putin.
তিনি যা কিছু করছেন তা যুক্তরাষ্ট্রের উন্নতির জন্য নয়।
I mean, that's the only thing that makes sense.
তিনি আমাদের অবকাঠামো ধ্বংস করছেন, আমাদের সরকারের প্রতিটি দফতরকে ধ্বংস করছেন এবং এখন তিনি আমাদের অর্থনীতি ধ্বংস করছেন।
I mean, the things that he's doing is not trying to make our government. He's ruining, and he's right now destroying our economy.
তিনি আমাদের সব মিত্রদের সরিয়ে নিচ্ছেন। আমরা এখন বিশ্বের কাছে এক অভিশাপ।
He's taken away all of our allies. We're a pariah in the world.
এদিন আরেক অঙ্গরাজ্য টেক্সাসের ডালাসেও ট্রাম্প বিরোধী বিক্ষোভে অংশ নেন শত শত মানুষ। প্রেসিডেন্টের পাশাপাশি মার্কিন ধনকুবের ইলন মাস্কের বিরুদ্ধে স্লোগান দেন বিক্ষোভকারীরা। ট্রাম্প বিরোধী বিক্ষোভ হয়েছে কলোরাডো অঙ্গরাজ্যের ডেনভারেও। ব্যানার ও প্ল্যাকার্ড হাতে জড়ো হন হাজারো মানুষ। ট্রাম্প ও মাস্কের বিরুদ্ধে গণতন্ত্র রক্ষার দাবিতে শহর জুড়ে পদযাত্রা করেন তারা। প্রতিবাদে মুখর ছিল আটলান্টার রাজপথও। যুক্তরাজ্যের লন্ডনে ব্যানার হাতে জড়ো হন প্রায় 200 প্রতিবাদকারী, যাদের অধিকাংশই যুক্তরাষ্ট্রের নাগরিক। ট্রাম্পকে বিশ্বের জন্য হুমকি বলে আখ্যা দেন তারা। এই দিন ফ্রান্সের রাজধানী প্যারিসেও ট্রাম্পের শুল্কনীতির বিরুদ্ধে প্রতিবাদ জানান শত শত মানুষ।
Also lets himself be influenced by other dangerous people, people with money, instead of proper thinking for people.
Trump প্রতিদিন যা খুশি তাই করছে, সে নিজেও জানে না পরদিন কি করবে। আর সবচেয়ে ভয়াবহ ব্যাপার হলো, ট্রাম্প সহজেই ধনী ব্যক্তিদের দ্বারা প্রভাবিত হন, যাদের মাথায় শুধু নিজেদের লাভের চিন্তা।
He's not thinking about people, he's thinking about his billionaire buddies. And yeah, so there's no limit to To the issues that he's causing.
জার্মানির রাজধানী বার্লিন ও ফ্রাঙ্কফুর্টের রাস্তায় ট্রাম্প ও ইলন মাস্কের বিরুদ্ধে বিক্ষোভে অংশ নেন শত শত মানুষ। আন্দোলনের অংশ হিসেবে তারা যুক্তরাষ্ট্রে গণতন্ত্র পুনরুদ্ধারের দাবি জানান। আন্দোলনকারীদের ভাষ্য, যুক্তরাষ্ট্রের বর্তমান পরিস্থিতি 1930-এর দশকের জার্মানির মতোই ভয়ঙ্কর রূপ নিচ্ছে। বিশ্বজুড়ে যখন সহনশীল বাণিজ্য নীতির প্রয়োজন, তখন যুক্তরাষ্ট্রের একতরফা শুল্ক আরোপ নতুন বিভাজনের সূত্র হয়ে দাঁড়াচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। ট্রাম্পের এই নীতির প্রতিবাদ তাই শুধু রাজনৈতিক নয়, বরং এক বৈশ্বিক প্রতিরোধের রূপ নিতে পারে বলে শঙ্কা প্রকাশ করেন তারা। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।
গাজায় 15 স্বাস্থ্যকর্মীকে হত্যার ঘটনায় তোপের মুখে নিজেদের ভুল স্বীকার করেছে ইসরায়েল। এই হামলাকে যুদ্ধাপরাধ বলে আখ্যা দিচ্ছে গাজার সিভিল ডিফেন্স সহ বিভিন্ন মানবাধিকার সংগঠন। এদিকে আন্তর্জাতিক আহ্বানের তোয়াক্কা না করে গাজায় হামলা অব্যাহত রেখেছে দখলদার ইসরায়েল। একদিনে 46 জন ফিলিস্তিনি নিহত হয়েছে। চলমান হামলায় উপত্যকাটি নরকে পরিণত হয়েছে। এদিকে প্রথম বিদেশি নেতা হিসেবে শুল্ক ইস্যুতে যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু।
ঘটনাটি ঘটে গত ২৩ মার্চ রাফা শহরের কাছাকাছি। ইসরায়েলি বাহিনী যখন মুহুর্মুহু গুলিবর্ষণ করছিল, তখন মৃত্যুর ঠিক আগ মুহূর্তে স্বাস্থ্যকর্মীদের একজন নিজের মোবাইলে ভয়ঙ্কর সেই দৃশ্য ধারণ করে। পরে নিউ ইয়র্ক টাইমস এই ভিডিও শেয়ার করে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ওই ভিডিও ছড়িয়ে পড়লে শুরু হয় সমালোচনার ঝড়। নেতানিয়াহুর বিরুদ্ধে বাড়ছে ক্ষোভ। মর্মান্তিক এই ঘটনার জন্য অবশেষে ক্ষমা চেয়েছে নেতানিয়াহু প্রশাসন। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর দাবি, হেডলাইট জ্বালানো ছাড়া অন্ধকারে সন্দেহজনকভাবে গাড়িটি আসায় তারা ভুল করে গুলি চালায়। নিহতদের ৬ জনের সঙ্গে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সম্পৃক্ততা ছিল বলেও দাবি করেছিল তারা, যদিও তার কোনো প্রমাণ মেলেনি। বরং গুলি চালানোর সময় স্বাস্থ্যকর্মীরা নিরস্ত্র ছিল বলে ওই ভিডিওতে দেখা যায়। নিরীহ ফিলিস্তিনিদের আর্তনাদ আর কান্নায় ভারী হয়ে উঠেছে গাজার আকাশ। এর মধ্যেই বেনগুরিয়ান বিমানবন্দর থেকে দুই ব্রিটিশ এমপিকে ফেরত পাঠিয়েছে ইসরায়েল। এ ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী। এদিকে প্রথম বিদেশি নেতা হিসেবে শুল্ক ইস্যুতে ট্রাম্পের সঙ্গে আলোচনায় বসতে যাচ্ছেন নেতানিয়াহু। বিভিন্ন মার্কিন গণমাধ্যমে উঠে এসেছে এ তথ্য। রাইসা জান্নাত, সময় সংবাদ।
রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যদি পূর্ণ যুদ্ধবিরতিতে সম্মত না হন, তবে আলোচনা করে আর সময় অপচয় করবেন না মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানান, যুদ্ধবিরতিতে দুই পক্ষকেই সম্মত হতে হবে। এদিকে শুক্রবার ক্রিভি রিহে ভয়াবহ রুশ হামলার পর শহর জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। এই হামলায় যুক্তরাষ্ট্রের দুর্বল প্রতিক্রিয়া নিয়ে অসন্তুষ্টি প্রকাশ করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট। ওয়াশিংটন মস্কোকে ভয় পায় বলে অভিযোগ করেন জেলেন্সকি।
শিশুদের খেলাধুলার মাঠ, আবাসিক ভবন, শিক্ষা প্রতিষ্ঠান, রেস্তোরাঁ সবই রাশিয়ার হামলার নিশানা। ক্রিভিরি জেলেন্সকির শহর। এর আগেও এ শহরে অনেকবার হামলা চালিয়েছে রুশ বাহিনী। তবে শুক্রবারের এই হামলাকে স্মরণকালের ভয়াবহ রক্তাক্ত সন্ধ্যা ও রাত বলে অভিহিত করেছে স্থানীয় কর্তৃপক্ষ। এর মধ্যে যুদ্ধবিরতির চুক্তি লঙ্ঘন করে একে অপরের বিরুদ্ধে জ্বালানি অবকাঠামোতে হামলার অভিযোগ করেছে রাশিয়া ও ইউক্রেন। হামলার পর রাতে নিজের ভাষণে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি ক্ষোভ প্রকাশ করেন।
Попередньо балістика. Станом на цей час відомо про 14 загиблих, серед них 6 дітей.
এই হামলায় যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়ারও সমালোচনা করেন তিনি।
Мої співчуття рідним та близьким.
তিনি জানান, যুক্তরাষ্ট্র এত শক্তিশালী দেশ হয়ে এত দুর্বল প্রতিক্রিয়া জানাচ্ছে।
Багато постраждалих, пошкоджені будинки, ракета ударила фактично по території.
ওয়াশিংটন নাকি রাশিয়া শব্দটি উচ্চারণ করতে ভয় পাচ্ছে বলে অভিযোগ করেন জেলেন্সকি।
The day, what's going to matter here is whether we're going to move towards peace or not. If peace is real, we will know soon enough.
শান্তি চেষ্টার এই সময় ট্রাম্পের নীতির পরিষ্কার বার্তা দিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী Marco Rubio.
If they're not interested in peace, we will know soon enough, and we'll make decisions on the basis.
তিনি জানান, Russia পূর্ণ যুদ্ধবিরতিতে সম্মত না হলে আলোচনার ফাঁদে পড়বে না Washington.
I hope they are real. There are some promising signs, there are some troubling signs.
Maliha Suhrawardy, সময় সংবাদ।
হজ মৌসুমের কারণে বাংলাদেশ সহ 14 দেশের ওপর অস্থায়ী ভিসা নিষেধাজ্ঞা জারি করেছে সৌদি আরব। এক বিবৃতিতে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এই অস্থায়ী ভিসা নিষেধাজ্ঞা হজের সময় ভ্রমণ ব্যবস্থা নিয়ন্ত্রণে আনতে এবং নিরাপত্তা নিশ্চিতে সহায়তা করবে। নিয়ম লঙ্ঘন করে কেউ দেশটিতে অবস্থান করলে তার উপর 5 বছরের ভিসা নিষেধাজ্ঞা করা হবে বলে সতর্ক করেছে রিয়াদ। সৌদি আরব থেকে আরিফুর রহমানের রিপোর্ট।
পবিত্র হজকে সামনে রেখে ব্যস্ত সময় পার করছে সৌদি কর্তৃপক্ষ। নেওয়া হচ্ছে একের পর এক পরিকল্পনা। এরই ধারাবাহিকতায় এবার বাংলাদেশ সহ 14টি দেশের ওপর অস্থায়ীভাবে ভিসা নিষেধাজ্ঞা জারি করল দেশটি। সৌদি কর্তৃপক্ষ জানিয়েছে, বাংলাদেশ, পাকিস্তান, ভারত, মিশর, Indonesia, Iraq, Nigeria, Jordan, Algeria, Sudan, Ethiopia, Tunisia, Morocco এবং ইয়েমেন এই নিষেধাজ্ঞার আওতায় পড়েছে। ওমরা ভিসাধারীরা আগামী 13 এপ্রিল পর্যন্ত সৌদি আরবে অবস্থান করতে পারবেন। সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এই অস্থায়ী ভিসা নিষেধাজ্ঞা হজ মৌসুমে ভ্রমণ ব্যবস্থা নিয়ন্ত্রণে আনতে এবং নিরাপত্তা নিশ্চিতে সহায়তা করবে। কর্তৃপক্ষ ভিসা প্রার্থীদের নতুন নিয়ম মেনে চলার আহ্বান জানিয়েছে। কেউ নিষেধাজ্ঞা সত্ত্বেও অবৈধভাবে সৌদি আরবে অবস্থান করলে তার ওপর 5 বছরের জন্য দেশটিতে প্রবেশে নিষেধাজ্ঞা আরোপ হতে পারে বলেও সতর্ক করা হয়েছে। সৌদি আরব জানিয়েছে, শাওয়াল মাসের শেষ সপ্তাহ থেকে হজ পালনের জন্য বিদেশি মুসল্লিরা দেশটিতে আসতে শুরু করবেন। বাংলাদেশ থেকেও এবছর প্রায় 87,000 মুসল্লির হজ পালনের কথা রয়েছে। আরিফুর রহমান, সময় সংবাদ, সৌদি আরব।
আয়ারল্যান্ডের পাসপোর্ট এখন বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট। দেশটির নাগরিকরা ভিসা ছাড়াই ভ্রমণ করতে পারবেন 176টি দেশে। সম্প্রতি the nomad passport index এ তথ্য প্রকাশ করে। এই খবরে স্থানীয় সহ দেশটিতে বসবাসরত আইরিশ বাংলাদেশিদের মাঝেও বইছে আনন্দের হাওয়া। আয়ারল্যান্ড থেকে আরও জানাচ্ছেন সৈয়দ জুয়েল।
The nomad index বিশ্ব পাসপোর্টের র্যাঙ্কিং নিয়ে কাজ করা স্বীকৃত একটি প্রতিষ্ঠান। সম্প্রতি বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট হিসেবে আয়ারল্যান্ডের নাম প্রকাশ করে তারা। সংস্থাটি বলছে, ভিসা মুক্ত ভ্রমণ, কর, দ্বৈত নাগরিকত্ব ধারণের ক্ষমতা ও ব্যক্তি স্বাধীনতায় সামগ্রিক স্কোর 109 হওয়ায় এ কৃতিত্ব অর্জন করেছে আয়ারল্যান্ড। গণতান্ত্রিক স্থিতিশীলতা, নাগরিক স্বাধীনতার প্রতি অঙ্গীকার ও প্রগতিশীল সামাজিক নীতিগুলো শক্তিশালী হওয়ায় এ অর্জন আরও সহজ বলেও জানায় নোমাড।
আয়ারল্যান্ডের পাসপোর্ট বিশ্বের নম্বর 1। আইরিশ নাগরিকরা বিশ্বের 176টি দেশে অন অ্যারাইভাল সুবিধা নিচ্ছে।
সবশেষ 2020 সালে লুক্সেমবার্গ এবং সুইডেনের সাথে শীর্ষ নাম্বারে ভাগাভাগি করেছিল আয়ারল্যান্ড। এই প্রথম এককভাবে শক্তিশালী পাসপোর্টের পাশে নাম লেখালো দেশটি। এরপরেই রয়েছে আয়ারল্যান্ড। এভাবেই এগিয়ে যাক বিশ্ব দরবারে, এমনই প্রত্যাশা এখানের নাগরিকদের। সৈয়দ জুয়েল, সময় সংবাদ, আয়ারল্যান্ড।
আন্তর্জাতিক সময় আরও থাকছে। টর্নেডোর আঘাতে লণ্ডভণ্ড যুক্তরাষ্ট্রের কয়েকটি অঙ্গরাজ্য, মৃতের সংখ্যা বেড়ে 16। টেনেসিতে বিদ্যুৎ বিচ্ছিন্ন বহু মানুষ। ব্রাজিলে ভারী বৃষ্টিতে বন্যা ভূমিধস। যুক্তরাজ্যের সাবেক নগর মন্ত্রী এবং ক্ষমতাসীন লেবার পার্টির পার্লামেন্ট সদস্য টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে দেশটির পার্লামেন্টের কাছে মিথ্যা তথ্য তুলে ধরার অভিযোগ উঠেছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইলের এক প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশে নিজের নামে থাকা ফ্ল্যাট নিয়ে মূলত মিথ্যা তথ্য তুলে ধরেন টিউলিপ। এরই মধ্যে দুর্নীতি দমন কমিশনের অনুরোধে 6 লাখ পাউন্ড সমমূল্যের ফ্ল্যাটটি জব্দ করেছে বাংলাদেশ সরকার। একই সঙ্গে তার বিরুদ্ধে তদন্তও চলছে। তবে 42 বছর বয়সী টিউলিপের দাবি, তিনি কোনো অন্যায় করেননি। এদিকে যুক্তরাজ্যের ওয়েস্টমিনিস্টার রেজিস্টার জানায়, 2015 সালে জুন পর্যন্ত ফ্ল্যাটটি পরিবারের সদস্যদের সঙ্গে টিউলিপের যৌথ মালিকানাধীন ছিল। এর পরের মাসে তিনি এটি হস্তান্তর করেন। অন্যদিকে ডেইলি মেইল গত সপ্তাহে ঢাকা সাব রেজিস্ট্রি অফিসে অনুসন্ধান করে জানতে পারে টিউলিপ সিদ্দিক এখনও ফ্ল্যাটটির মালিক, যেমনটা দুদক দাবি করছে। এখন বাংলাদেশের আদালত সিদ্ধান্ত নেবে ফ্ল্যাটটির মালিক কে। দেখছেন আন্তর্জাতিক সময়। কানাডার রাজধানী অটোয়ার পার্লামেন্ট হিলে এক সশস্ত্র ব্যক্তি অবস্থান নেয় পুরো এলাকা ঘুরে ফেলেছে নিরাপত্তা বাহিনী। জারি করা হয়েছে লকডাউন। সন্ত্রাসী হামলার আশঙ্কায় বাড়ানো হয়েছে পুলিশি তৎপরতা। স্থানীয় সময় শনিবার বিকেলে পার্লামেন্টের পূর্ব অংশে এক ব্যক্তির আটকে পড়ার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। এ সময় তার কাছে অস্ত্র থাকায় পুলিশের সন্দেহ হলে আশেপাশের এলাকায় সতর্কতা জারি করা হয়। নিরাপত্তার স্বার্থে ভবনটি খালি করা হয়। স্থানীয় বাসিন্দাদের ঘরের বাইরে বের না হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তবে এই ঘটনায় এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি।
তীব্র ঝড় এবং টর্নেডোর আঘাতে লণ্ডভণ্ড যুক্তরাষ্ট্র। গত কয়েকদিনের বন্যা এবং ঝড়ের কবলে পড়ে বিভিন্ন অঙ্গরাজ্যে প্রাণ হারিয়েছেন অন্তত ১৬ জন। টেনেসি, আরকানসাসে বিদ্যুৎ বিচ্ছিন্ন অন্তত ১ লাখ বাসিন্দা। এদিকে ব্রাজিলের রিও ডি জেনেরিওতে দেখা দিয়েছে ভারী বৃষ্টিপাত, এতে বন্যা এবং ভূমিধসের ঘটনা ঘটে।
গেল কয়েকদিনে বেশ কয়েকটি টর্নেডো ও ঝড় আঘাত হানে যুক্তরাষ্ট্রের মধ্য পূর্বাঞ্চলের বেশ কয়েকটি অঙ্গরাজ্যে। টানা বৃষ্টিতে তলিয়ে গেছে Tennessee, Ohio, Kentucky, Arkansas, Illinois ও মিসৌরি অঙ্গরাজ্যের বিভিন্ন অঞ্চল। তীব্র ঝড়ে দেখা দিয়েছে ব্যাপক ক্ষয়ক্ষতি, ভেঙে পড়েছে বহু বাড়িঘর ও গুরুত্বপূর্ণ স্থাপনা। বেশ কয়েকজনের প্রাণহানির খবরও পাওয়া গেছে। নিখোঁজ রয়েছেন অনেকে। আরকানসাস ও টেনেসিতে বিদ্যুৎ বিচ্ছিন্ন লাখের বেশি মানুষ। রোববার নাগাদ আরও কিছু অঞ্চলে বন্যা দেখা দিতে পারে বলে পূর্বাভাস আবহাওয়া বিভাগের। আশঙ্কা রয়েছে তীব্র বজ্রঝড় ও টর্নেডোরও। ক্ষয়ক্ষতি এড়াতে বাসিন্দাদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছে কর্তৃপক্ষ। জরুরি প্রয়োজন ছাড়া ভ্রমণ না করারও নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে টানা বৃষ্টির কারণে আকস্মিক বন্যা ও ভূমিধসের কবলে পড়েছে ব্রাজিলের রিও ডি জেনেরিওর আংরা দোস রেইস শহর। একদিনে শহরটিতে ৩২৪ মিলিমিটারের বেশি বৃষ্টিপাত রেকর্ড করা হয় বলে জানায় দেশটির আবহাওয়া বিভাগ। কাকলি আখতার, সময় সংবাদ।
আন্তর্জাতিক সময়ের শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছে আরেকবার। চড়া শুল্কারোপের পর ট্রাম্প বিরোধী বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্র। ইউরোপের বিভিন্ন দেশেও প্রতিবাদ সমাবেশ, মার্কিনীদের অনমনীয় হওয়ার আহ্বান প্রেসিডেন্টের। গাজায় ইসরায়েলের গুলিতে ১৫ স্বাস্থ্যকর্মী নিহতের ঘটনায় নিন্দার ঝড়, তীব্র সমালোচনার মুখে ভুল স্বীকার তেল আবিবের। হোয়াইট হাউসে বৈঠকে বসছেন ট্রাম্প নেতানিয়াহু। এই ছিল আন্তর্জাতিক সময়ের, সঙ্গে থাকুন সময়ের।